আজ আমাদের বাড়িতে কলকাতা থেকে এক দাদার দিদি এসছে। এই দাদার বাড়ি
আমার নাম সুরজিৎ চক্রবর্তী, আমি কলকাতা টালিগঞ্জে থাকি আমরা।
টালিগঞ্জে না? তা টালিগঞ্জ থেকে এসছে। অনেকদিন ধরে বলছিল আসবো আসবো, কিন্তু আসতে পারেনি। সে সকালবেলাতেই ফোন করেছিল যে ভাই যাবো, কীভাবে যাবো? তা আমি বলে দিলাম এই রাস্তায় চলে আসুন। এই যে দিদি এসছে। আচ্ছা দিদি, এটা
আমার ভাগ্নি।
আর এটা আমার ভাগ্নি, আমার ভাগ্নি।
আমার ভাগ্নি। আচ্ছা, দিদির ভাগ্নি, তার মানে আমারও ভাগ্নি।
বৌদি আমার এইসব না, শুধু একটু প্লেন চা, আমি প্লেন একটু যাই হোক, আমি এই জন্যে মানে
এ রে, আমি বলেছি গল্প করতে আসছি আজকে।
আপনাদের জন্য এখনো রান্না করিনি,
আমি তো খাবো না তো।
না কিচ্ছু করবেনও না, কিচ্ছু করবেন না, রান্না
শুধু আমরা এই টিফিনটার
করবো, খাওয়া দাওয়া
বান্না না
ব্যবস্থা করেছি। এখন
করেই যাবো।
না না বৌদি, অন্য সময় আসবো, ওখানে বাবা রয়েছে, আমার মেয়ে রয়েছে।
শ্বশুর রয়েছে বাড়িতে,
তো ওদের আনোনি কেন?
না ওরা বাবা মানে কালকে তারাপীঠ গেছিলো, বাবা অনেকখানি জার্নি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে গেছে, আসবো অন্যদিন আসবো।
এলো। তার মানে আমার কুকুরটাও রয়েছে তো।
আর কুকুরটাও রয়েছে।
ওইখানে।
হ্যাঁ
হ্যাঁ, বড় তো ল্যাব তো।
ল্যাব নিয়ে এসছেন।
হ্যাঁ।
হ্যাঁ,
একদম মিষ্টি নয় কিন্তু, আমি বলে দাদা আমি বলে দিয়েছিলাম, আমি একদম নয়, আমি একদম আমরা
ওরে বাবা, আমি কিন্তু বলেছি শুধু গল্প করবো গিয়ে, ভাই বোনে মিলে
শোনেন,
এইভাবে যদি করা
গল্প হবে আজকে, এটাই
আমরা
আপনি
বলেছি আমি।
গল্প হবে আমি জানি, কিন্তু গল্প শুধু মুখে গল্প
একটা প্লেট আমরা তিনজনে মিষ্টি নয় বৌদি, বৌদি প্লিজ, বৌদি রিকোয়েস্ট
সবাই খাও, ওরকম
করে, মিষ্টি মুখ করে
না, মিষ্টি
করো কেন?
গল্প করতে হয়।
মুখ তো করবোই আমরা, একটা প্লেট থেকে আমরা নিচ্ছি বৌদি।
মিষ্টি মুখ করে গল্প করতে হয়, গল্প করার আগে মিষ্টি মুখ করতে হবে, তাহলে গল্পটা মিষ্টি লাগবে।
না না বৌদি, বৌদি প্লিজ, বৌদি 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 একটা নিয়ে যান, আমরা সবাই নেবো,
ও মামা,
আর দরকার নেই, এইটাতেই হয়ে যাবে।
একটাতে হবে না, এই একরকম।
এটা হয়ে যাবে প্লিজ, এটা না একটাতে আমরা হয়ে যাবে। আমরা মানে দেখুন আন্তরিক মানে রিলেশনটাই সব থেকে বড় জিনিস।
আমি
সেটাই অবশ্য।
খাওয়া দাওয়াটা খুব খুব
অনেক দিন থেকে সত্যি কথা আমি যাবো যাবো করে আমার হচ্ছে না, এবার যখন ঠিক হয়েছে,
আপনারা এই যে আন্তরিকভাবে আমাদের যে এতদিন মানে নিয়ে এলেন এভাবে আমাদের, সেটাই আমাদের কাছে খুব বড় পাওয়া।
তাও কি আমার মেয়ের রেজাল্ট কালকে ছিল, আমরা ওটা খেয়াল করতে পারিনি, আমরা ভেবেছি ওটা হচ্ছে 28, আমি গিয়ে তারপরে দেখছি 20। আমার মেয়ে কালকে সারাদিন টেনশনে মরেছে, লাস্টে ওর বন্ধুকে ফোন করেছি, হ্যালো হ্যাঁ রে রেজাল্ট কি বলবো, ম্যাম আন্টি সৃজা খুব ভালোভাবে পাশ করে গেছে।
তাও একটু ভালো ভালো লাগছে
হ্যাঁ,
হ্যাঁ না
মনটা।
তাহলে এটাও আশা হতো না,
এমনিও পড়াশোনা সবই ভালো, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তাও একটা টেনশন থেকেই যায়।
কিন্তু আসার জন্য আমি মানে অনেক সবার বাড়িতে আসবো আমি, মানে এটাই ঠিক করে।
ও আসবার জন্য কিন্তু ওই
আর ও শুনে মামি আমিও যাব,
এবার একটা দিন এক্সট্রা আমরা রেখেছি শুধু এখানে আসবার জন্য, যে প্রত্যেকের সাথে দেখা করে যাবো।
এখানে আসবো বলে।
খাওয়া দাওয়া তো দেখুন, খাওয়া দাওয়া হবে কম বেশি সব জায়গায় হয়ে থাকে, কিন্তু এই যে রিলেশনটা
আমাদেরও খুব ভালো লাগছে। এত কষ্ট করে এসে
আমি
কিচ্ছু অসুবিধা
যদি না খেয়ে যান তাহলে
দাদাকেও বলেছি যে
নেই।
আমাদের কষ্ট বেশি
কলকাতায় গেলে
বৌদি
লাগে।
অবশ্য করে আমার বাড়িতে যাবে।
খাওয়া দাওয়াটা কোনো বিষয় নয়, অন্য সময় আসবো, ফোন করে আসবো, এসে নিশ্চয়ই সময় নিয়ে আসবো।
আসল হচ্ছে মনটা,
কোনটা আপনারা সবাইকে যে আপনারা
সে তো ঠিকই, মন ঠিক না থাকলে ভালোবাসাটা আসে না।
সব তো রান্না দেখি।
করেই খাওয়া দাওয়া করবে,
না বৌদি আজকে প্লিজ আজকে আমরা আবার অন্য সময় আসবো, নিশ্চয়ই আসবো আমরা।
আজকে না, আজকে না, আমি নেক্সট টাইম আমি আবার আসবো, তখন একসাথে সবাই মিলে হবে।
একবার যখন এসেছি নিশ্চয়ই আসবো। শুধু তাই না, কলকাতায় গেলে আপনারা আমাদের বাড়িতে যাবেন।
আমি দাদাকে বলেছি বৌদি যাকে নিয়ে এসো।
দাদাকে বলেছিলাম আমি আগের বারও দাদাকে বলেছিলাম, দাদা কলকাতায় গেলে আপনি দরকার আমার বাড়ি থাকবেন, যে কোনো
কলকাতায় যাবো যাবো বলছি, আর সবাই বলছে ইন্দ্রাণী দি, তারপরে আর একটা দিদি এসেছিল, ভাগ্নে এসেছিল।
একদম থাকবে কি কোনো অসুবিধা নেই,
কলকাতা তো আপনারা প্রচুর পরিচিত আছে, কিন্তু একবার আমার বাড়িতে দয়া করে যাবেন আপনারা।
সেখানে যাওয়ার কথা
আর আমারও যে যাবো, ওই যে ইন্দ্রাণী দি তো মনে হয় রাগ হয়ে আমাকে এখন ফোনই করে না, ওই দাদার সঙ্গে কথা হয়নি।
না আসলে আপনাদেরও যাওয়া হয়নি, একটার পর একটা দেখি তো আমরা বিভিন্ন
হ্যাঁ
কিছু না কিছু লেগে আছে।
ধরনের কিছু লেগে আছে।
লেগে আছে। হ্যাঁ, ওই যে ভাইয়ের মেয়েটা হলো, কত
হ্যাঁ,
তারপরে পরপর আপনাদের অসুস্থ, আপনার
সমস্যা।
ওর কি কাজ মিটে গেল?
অপারেশন হলো, অপারেশন হতে হতে
প্রিয়ার দিদা মারা গেছে যে, এই রিয়ার দিদা
আবার
আজকে 11 দিন, 12 দিন, আজকে 12 দিন।
আজকে 11 দিন 12 দিন হয়ে গেল।
কালকে কালকে খরচ আছে।
কালকে ওই বাড়িতে, হ্যাঁ কালকে ওই
না না, কালকে খরচ আছে ভাই।
কালকে না, সেটাই বলছি, শনিবার কালকে, কালকে খরচ আছে।
বাড়িতে খাওয়া দাওয়ার আছে।
ভাই তো বিকালে চলে যাবে।
তারপরে আপনারা দেখি তো পরপর সুখ দুঃখ চলেইছে, কখনো এই
হ্যাঁ,
আমি তো দুলাল ভাইকে ফোন করলাম পঙ্কজের মেয়েটা হওয়ার পরে, আমি বললাম যে আমার খুব ভালো লাগছে, মেয়ে আমার ভীষণ পছন্দ, সত্যি কথা।
পঙ্কজ না মেয়ে আর ছেলে বলে তো বিষয় নয়।
ছেলে মেয়ের মধ্যে কোনো ডিফারেন্স নেই, কিন্তু মেয়েদের সাজানো গোছানো যায়, জামা কাপড় ভর্তি, ভালো লাগে,
হ্যাঁ
না, আমাদের ছেলে হোক মেয়ে হোক আমাদের কোনো আপত্তি নেই,
কোনো অসুবিধা নেই।
তাহলে আজকে তোমার টিউশন নেই আজকে?
এখন কি ছেলে মেয়ে সমান সমান
তোমার
সমান সমান সেই।
হ্যাঁ, সমান সমান।
একদম।
আজকে টিউশন নেই আজকে?
না, আজকে ছুটি দিয়ে দিয়েছি।
তো পরীক্ষা অবশ্য হয়ে গেল সব।
তারপরে আমার নদিয়ার থেকে আমার ভাই ওরা সবাই আসছে আজকে।
আর নদিয়ার ওটাও
ও আচ্ছা আচ্ছা, নদিয়া থেকে আছে।
আজকে ওরা বেরিয়ে গেছে, আজকেই ঢুকবে ওরাও।
হ্যাঁ, আজকে আসবে।
নদিয়া থেকে মানে আপনার খুড়তুতো ভাইটাই যারা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার কাকা তো ভাই, যে মেজো কাকা,
হ্যাঁ হ্যাঁ,
আমি
হ্যাঁ, কদিন আগে
ওই,
বাড়িতে তো।
দেখলাম বৌদির বোন আর এরা আপনার
হ্যাঁ
দোলের সময় এসেছিল।
ভাইরা বাড়িতে দোলের সময়।
হ্যাঁ, হোলিতে এসেছিল।
হ্যাঁ, আমার ভাইয়েরা, ভাই,
আমি লাস্ট আমি দেখলাম পরশুদিন আপনার ভিডিওটা, আপনি আর বৌদি যেটা।
আমার বোন আর বোনের বর এসেছিল,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
ভাই।
ওই তো ওই বোনের বাড়িতে গেছি, গিয়ে দিয়েছিলে না তুমি আর দাদা, সেই নৌকা করে পার।
হ্যাঁ, আবার, হ্যাঁ, আবার ওরা আবার ঘর করবে বলছে, যাওয়ার কথা।
হ্যাঁ সত্যি ওই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, যে কোনো মানুষ গেলে তার যে এত ভালো লাগবে না, বলবে আমি আবার যাবো।
পুরো সবজির চাষ, গ্রামের বাড়ি।
চারিদিকে সবজি, চারিদিকে।
দেখলাম তো,
আমার মাসির বাড়ি, এই যে মাসির বাড়ি, আর পেছন দিক দিয়ে হচ্ছে পুরো জমি, আর একবার সেই নদী পর্যন্ত।
একবারে নদী।
পরে সেই ভেঙে গেল রাস্তা বর্ষাকালে, দাদা তুমি গেছিলে।
হ্যাঁ, তখন আমরা যেতে পারছিলাম না, আমার বোন খালি ফোন করতো, দিদি এই যে মনে হয় জল চলে আসবে, তোমরা খুব সাবধানে।
দাদা কি নতুন রান্নাঘরটা এখানে করছিলেন নাকি?
না, একটু ওই দিকে করবো, ওই সাইডে
এই যে পেছনে
খাও খাও,
করা আছে, করা হয়ে গেছে প্রায়, শুধু
আচ্ছা
চা করি চলে।
উপরে ছাউনিটা বাকি আছে।
হ্যাঁ, শুধু চা বৌদি, লিকার চা। হ্যাঁ
এটা দুটো প্লেট খাও।
হ্যাঁ বৌদি এক মিনিট, ও মিষ্টি খায় না, আমার দাঁতের
ও তো মিষ্টি খেতেই চায় না, খাই না।
নিয়ে যাই,
প্রবলেম, এর সুগার। বিশ্বাস করুন মিথ্যা কথা, একটা বড় মিথ্যা কথা বলছি না আপনাকে।
বেশ, এক পিস করে তো খেতে পারবেন।
অন্যদিন আপনাদের রান্না এসে খাবো, আমরা বলে এসে খাবো, আজকে থাকতে পারছি না বৌদি।
আজকে থাকলেই ভালো হতো। এসেছো আর কবে আসবা?
নেক্সট টাইম।
না বৌদি নিশ্চয়ই আসবো,
আর আর আমার
আসবো আসবো।
আবার আসবো।
এমনিতেই 4-5 বার শান্তিনিকেতন ঘোরা, আমি আবার আসবো।
শুনুন, সম্পর্ক যখন তৈরি হয়েছে নিশ্চয়ই আসবো আমরা।
কলকাতা থেকে বোন এসেছে, কি দেবো, আমাদের তো কিছু নাই, বলছে বুক ভরা ভালোবাসা নিয়ে যাচ্ছি, এই বাঁধাকপি দিয়ে দেবো। এত বড় বাঁধাকপি খেয়ে পারবে তো? এই যে কপি, আর একটা দিই না, ধরো এটা তুমি ধরো।
কই দেখি, ছোট সাইজ। হ্যাঁ
দুটো কপি আর একটা পেঁপে।
পেঁপে।
এত বড় বড় কফি আমাকে দিলে তো, তুমি বললে প্যাকেট দাও, আমাকে হাতে
ও তিন দিনের
প্যাকেট নিয়ে আসি।
দিয়ে দিলে।
গন্ধ পাচ্ছে দেখো।
হ্যাঁ, ওই আপনাদের যে কুকুরটা আছে
হ্যাঁ, আমার পরে ছুটছিল।
হ্যাঁ, ও গন্ধ পাচ্ছে।
ওইটার গন্ধ পাচ্ছে ও। তা দিদিরা এখন চলে যাবে, খুব খারাপ লাগছে, মনটা বেশি ভালো না, কারণ এসে খাওয়া দাওয়া করতে পারলো না, আর ওনারা থাকবে না বলছে, বারবার করে বলছে থাকবো না। তাহলে দিদি তো আপনারা কবে আসবেন বলুন?
আবার আসবো আমি দাদা, ফোন তো এমনি করি
আসবো আসবো আসবো, ফোন করে আসবো। আমরা বছরে মোটামুটি একবার দুবার আসি
হ্যাঁ হ্যাঁ,
হয়,
এদিক শান্তিনিকেতনে।
আচ্ছা।
কিন্তু
তাই
কিন্তু একটা কথা
এইবারে কলকাতা গেলে আমাদের বাড়িতে
এবার একটু দেরিতে এলাম।
বলছি, এবার আসলে কিন্তু আমি ছাড়বো না,
না না না,
না না, এবারে খাওয়া দাওয়া করবো বলছি তো,
ঠিক আছে?
আসবো আসবো।
এবারে খাওয়া দাওয়া করবো।
আজকে চলে যাচ্ছ, আমি তো ভাবিনি চলে যাবে, তবু কালকে বলেছিলে যে আমরা তো থাকবো না, আমি ভেবেছিলাম না রেখে দেবো যে করেই হোক।
আমি বলেছিলাম যে এবারে আমি খাবো না,
না ব্যাগটা বড়
বাড়িতে বাবাকে রেখে এসেছি না।
বাবা আছে, মেয়ে আছে।
না, আমি তো জানি সবাইকে নিয়েই আসবেন, ওটা তো আমার মনে এইটাই ছিল।
না, বাবাকে নিয়ে আসতাম, কিন্তু বাবা হচ্ছে কালকে একটু ভিজে গিয়ে বাবার শরীরটা একটু মানে এমনি কোনো সমস্যা নেই, বয়স হয়েছে তো, 86 বছর বয়স।
বয়স অনেক হয়ে গেছে,
হ্যাঁ, ওই জন্য একটুখানি এ করেই বাবাকে রাখি, নাহলে বাবার আসার ইচ্ছে ছিল।
তাও বাবা এখনো টুকটাক ঘুরে বেড়ায়। বাবা তো নিজেও ব্লগ ফ্লগ দেয়।
একবার নিয়ে আসলে
ঠান্ডা
আসবো আসবো।
ভালো হতো, আমাদের সঙ্গে দেখা
নিয়ে আসবো, নিয়ে
ছিল, আজকে
করতে পারতো।
আসবো, এবারে নিয়ে আসবো আবার।
আর শোনো, দাদাকে আমি এগুলো ওটা বলে হবে যে আপনি ওখানে গেলে কম্বল টম্বলগুলো আমি একটু ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বাড়িতে আলোচনাই করেছি।
ঠিক আছে, আমি ঠিক আছে, ওটা অসুবিধা হবে না।
সত্যি দাদা খুব ভালো লাগলো।
এই দাদা যে এসছে, আমি যে কুমোর মেলায় গেছিলাম, সেই কুমোর মেলার থেকে রিটার্ন করার পরে আমি ভেবেছিলাম যে আমি ছোট বাচ্চাদেরকে খাওয়াবো, তো সময়টা আমার হয়নি এখনও। ছোটো ভাইয়ের মেয়েটা হলো, 21 দিন পালতে হবে, 21 দিন পরে কিন্তু আবার মেজো ভাইয়ের শাশুড়ি মারা যাবে। সেই মেজো ভাইয়ের শাশুড়ির কাজ কালকে, ওটা শেষ হবে। আমার কিন্তু করার কথা ছিল, তা বৌমা থাকতে পারবে না, তার জন্য আমি বুধবারে করব। সেইটা শুনে এই দাদা আমাকে 1000 টাকা দিয়ে গেল যে ওই ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য আমি কিছু তোমাকে দিয়ে গেলাম। তা কি বলবো, সত্যি আমারও খুব ভালো লাগছে যে দাদা এখন চলে যাবে, মনটাও খুব খারাপ হচ্ছে ওই জন্যে। তা কি বলবো, দাদা থাকলে ভালো হতো বেশি।
না না, নিশ্চয়ই
আমাদেরও ভালো লাগতো থাকতাম,
আবার আসবো।
আবার আসবো, আসবো আসবো, নিশ্চয়ই আসবো।
কিন্তু নেক্সট টাইম সত্যি বলছি এসে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। একদম কথাই দিয়ে গেলাম আমি।
ঠিক আছে,
সবাই হইচই করবো আনন্দ করবো।
বারবারে ঘুরে, আমার খুব পছন্দের জায়গা শান্তিনিকেতন, বারবার আসি, আমি আবার আসবো, একদম আসবো।
নিশ্চয়ই, ঠিক আছে, ঠিক আছে। যাবো যাবো করে যাই না। ইন্দ্রাণী দিদি আছে, সিনিও রাগ হয়ে গেছে। এক দিদি এসেছিলো, সে ভাগ্নের বাড়িতেও যেতে ইচ্ছা হয়, কিন্তু আমার সময় হচ্ছে না যাওয়ার।
না, আপনি যখন সময় পাবেন আপনি যাবেন নিশ্চয়ই, কাজকর্ম নিজেকে সব সামলে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি আশা করবো দেখি এই গরমের মধ্যেই যাবো একবার, শীতের সময় যাওয়ার হয় না আমার।
হ্যাঁ হ্যাঁ
আর এক দিদি আছে, এই দিদি এখন রাগে আমাকে ফোনই করে না। হ্যাঁ, সেই দিদির বাড়ি হচ্ছে ইসাপুর। সে দিদি এখন আমার আর ফোন করে না, কারণ রেগে গেছে আমার পরে পুরো। আমি যখন ওই ইসাপুর দিদির
সবাই ভালো।
আর আগার কি আছে, আমরা তো এমন না যে কলকাতা থেকে ঘুরে আইছি বা তার খবর করি নাই, খবর নি নাই, তা তো না,
বাড়িতে উঠবো তখন সব ঠিক হয়ে যাবে।
আরে সবসময়
হ্যাঁ,
যাই তো।
আমাদের এরকম 2 বছর ধরে আসবো আসবো করে আসা হলো না হঠাৎ করে।
যাওয়া হয়ে ওঠে না আসলে গরমে।
তো এরকমই হয় সব কিছু।
বেশ, নমস্কার দাদাবাবু,
হ্যাঁ
টাটা, আবার আসবে।
নমস্কার দিদি, নমস্কার।
হ্যাঁ
নমস্কার।
বেশ, আবার আসবে, আমাদেরও ভালো লাগলো।
আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। কলকাতায় গেলে
অবশ্যই যাবে।
নদিয়ার থেকে আমার মেজো কাকার ছেলে, মানে আমার ভাই, আমার বৌমা, আমার দুই মেয়ে, নাতি নাতনি সবাই আসছে। তাতে আমাদের বাড়ির সবার একটু খুশি যে অনেক দিন পরে ভাই এলো। ওরা আসুক, এখন ওরা গাড়িতে আছে। ফোন করেছিলাম, বললো যে কাটোয়া পেরিয়ে বর্ধমান ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। তা আমার বাড়িতে আসতেও এখনও 1-1.5 ঘন্টা লাগবে। তা চলুন কী কী রান্না করছে একবার সেখানে যাই। কি রান্না করবে?
এই যে রান্না করতে বসে গেছি, আলু কাটছি, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আরে একটু বড় মাছ পাও নাই?
না গো, বড় মাছ নেই বাজারে, ওই 3টে মাছের 1.5 কিলো হয়েছে সেই মাছ।
ছোট ছোট মাছ।
তা কি করবো বড় মাছ না পেলে?
আর এই শাক ভাজা করব, আর হ্যাঁ টমেটোর চাটনি করব, আর একটা কি করব, ডাল করব হয়তো একটু।
কমলি শাক। হ্যাঁ,
বাচ্চা কাচ্চা আছে তো, যদি ডাল খায়। আমার দেওর আসবে, জামাই মেয়ে আছে যখন, জামাইয়ের তো একটা আদর আলাদা থাকে, নাতিপুতি আসবে। তাড়াতাড়ি করে আমি একটু রান্না করি। আবার সেই আমার কলকাতার থেকে বোন ভাই সবাই এসেছিল, ওরাও জল মিষ্টি খেয়ে চলে গেছে। আমার দেওর, আমার যা আর আমার নাতিপুতি জামাই মেয়ে চলে আসছে, আপ্যায়ন করে নিয়ে আসি। বেশি খুশির কথা। বরণকুলা সাজায় নিয়ে আসবো। কি বাবা বৃষ্টি পড়ছে।
ওদের আসতে অসুবিধা নেই তো?
না না
মা ভালো আছিস?
হ্যাঁ, তুমি ভালো আছো দাদু?
হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ এই তো
ওইদিকে কে নামছে? জামাই এখন নামে নাই নাকি?
পিছনে তো
ওরা দুজন পিছনে পড়ে গেছে।
আসো, এটা দাদু, এটা দিদুন।
আচ্ছা, এই যে সেই,
এই যে দিদুনকে হ্যাঁ দাদু নমস্কার করো, দাদুকে নমস্কার করো।
এই যে সেই লোক, সেই বাড়ির হ্যান্ডশেক করো।
ওই যে দাদু,
না কি করতে কি
হ্যাঁ প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে বাবা।
আর প্রণাম করতে হবে না, আর প্রণাম করতে হবে না বাবা, বাড়ি চলো।
এই যে দাদু, দিদার সঙ্গে হাতটা মিলেলে আমাকে কি, আমি কি দোষ করেছি?
নমস্কার করে দাদুকে।
হ্যাঁ, এই যে
না না নমস্কার দাদুর সঙ্গে হাতে
না এগুলো শিখতে হবে।
হ্যান্ডসাপ করো, এই যে আমি
দিদুন এটা দিদুন বললাম
না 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 মা, তুমি আমার বুকে আসো, চলো
হ্যান্ডসাপ করছি তো। হ্যাঁ চলো আসো,
আসো আসো।
চলো সবাই চলে এসছে, এবার বাড়ি যাই। দিদা তোমার কি খবর, তুমি কেমন আছো?
আর বলে না, সব এই দুজনেই বমি করেছে গাড়ির ভেতর।
দুজনেই বমি করেছে। এই ভক্তবাড়ির বউ, আমি সবার আগে আইছি, তারপরে আইছে,
দুটো বড় আর মেজো, তাই তো?
হ্যাঁ, আর তারপরে আর সবাই।
আর সবাই তারপরে।
টমি
বেশ, তোমরা যাও। ওটা কি? এই রে, এতগুলো কলা,
এক বস্তা পুরো। ছোট কলা আছে, এদিকে শিঙেপুরি কলাও আছে ভেতরে।
পেকে গেছে তো। বেশ দাঁড়া, আমি ধরি।
চলো আমি ধরছি, এসো তুমি।
মঙ্গল ভাই আয়।
এবার আমার সবাই চলে আইছে, এরা তো আর আমার কুটুম না, আমার ঘরের লোক। আগে জামাইকে দিই, জামাই আদর বড় আদর, আদরের জামাই। হ্যাঁ না ভাই, আমার ভাইয়ের চামচ করে না ভাই, আমি একা একা অনেক মিষ্টি খাই ফেলছি।
দুজন একটু খাওয়াই দাও। খাই না, মিথ্যে কথা, দুজন একটু খাওয়াই দাও।
খাইছি শোনা। এনে পূজা,
পড়তেছে মিষ্টিতে।
আমাদের একটা হয়ে যাবে দেখুন।
বড় মেয়ে এই জ্যাঠার বাড়ি এই প্রথম আসলো বিয়ের পরে, বিয়ের আগে আইছে।
এই ছোটবেলায় আছে, মনে আছে
আমার একটা হয়ে যাবে দিদি, আমাদের একটা হয়ে যাবে।
না না খা,
কখন আছে পূজা? এখন ভালো করে
পূজা আইছে, পূজার তো আমি দেখিনি।
পূজা এসে মানে এর মতো, ছেলের মতো থাকতে কত বছর ঠিক নেই, কত বছর পূজা?
দিদি একবার এসেছে। আর না আরেকবার নিয়ে এসেছিল ঠাকুর দা আমাদের না দি?
পূজা আসে না মানে 15-16 বছর হয়ে গেল,
হ্যাঁ সেটা হয়ে
তারও বেশি হবে মনে হয়।
তারও বেশি ছাড়া
গেছে।
পিয়া আইছে দুইবার,
কম না।
ও ছেলের বয়সে 7-8 বছর।
আগে আইছে পরে আইছে।
কে
বিয়ের পরে প্রথম।
পিয়া পিয়া অনেক খবর আছে।
পিয়া অনেকদিন অনেকবার এসে,
পিয়া আইছে অনেকবার।
তো জেঠুর একটু
পিয়া একবার এসে আমাদের বাড়িতে পরে 1-1.5 মাস 2 মাস থেকে গেল।
জেঠু মিষ্টি খাবে না, ওই যে ফল আনছিস ওই খাবে।
তুই তখন বাইরে ছিলি।
আটকাচ্ছে এরা দ্বিতীয়
এদিকে ঘুরো।
লাল মিষ্টিটা কেমন লাগছে? ভালো।
অল্প করে অল্প করে।
একটা মিষ্টি অর্ধেকের বেশিটা আমাদের।
5 টাকা।
হুম,
এটা গরুর ছানা না,
কত মানে একটা মিল, কত দূরের থেকে আইছে, নিজের হাতে মিষ্টি টিষ্টি রেডি সেডি করতে আসে।
কত দুধের
তুমি তো একা একা করো, আমরা কপাল লোক। হুম,
এখন না, তাও আসার পরে একটু রেস্ট নেওয়া, তারপরে গাড়ি জার্নি করে আসলে একটু কষ্ট হয়।
না আমরা গাড়িতে এসে অসুবিধা নেই। কষ্ট কিছু কিছু সময় কষ্ট সবকিছু অন্যরকম লাগে, ধরো ভালো লাগে কষ্টের ভিতরে।
এদিকে আমার রান্নাও হয়ে গেছে। এবার অত মিষ্টি খাবো না বাবা, এই দেখ আমি মিষ্টি খাইছি, এই যে প্লেটে এখনো রয়েছে, নিচ্ছি।
একটুখানি নাও, নাও নাও, একটুখানি নাও।
একটু কর না শোনা।
তো জেঠু জেঠু এই মিষ্টি দে, ছানা মিষ্টি।
আমি মিষ্টি খাও না মা, আমার অসুবিধা আছে।
একটুখানি অল্প
হুম, অল্পই নিলাম।
তা আমি রান্না করতে করতে সবাই চলে এসে, আমি রান্না ফেলাই দিয়ে চলে গেছি। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো।
পিউকো
দিয়ে স্নান করতে।
তুই স্নান করতে গেছে কি আর?
তাহলে আমরা দুই ভাই কিন্তু খেতে বসে গেছি, কারণ ভাই মেয়ে ওরা সবাই তো এসছে, এসে সবাই রেডি হচ্ছে। ভাইয়ের প্রচণ্ড খিদে লেগে গেছে, তাই ভাই বললো যে দাদা তুই আর আমি খেয়ে নি একসঙ্গে চল। তা আমি বসতে বাধ্য হলাম, কারণ জামাই ওদেরকে না খাইয়ে আমাদের বসা ঠিক হলো না। আর জামাই মেয়েদেরকে নিয়েই বসুক, আমরা দুই ভাই একসঙ্গে খাই। এটা এই যে বসে দুই ভাইতে একসঙ্গে খাচ্ছি, সেই সাইডে বসে প্যারালাইজ কিসে
ওই সাইডে বসে একসঙ্গে খায়।
তামিলনাড়ুতে ছিলাম, সেইখানে বসে তুই আর আমি ছিলাম, সেই খাওয়া দাওয়া একসঙ্গে, মানে করোনার টাইমে, ঠিক করোনার টাইমে কিন্তু আমরা দুই ভাই আটকা পড়েছিলাম। আমরাও এক জায়গায় কাজ করতাম, তা ভাই আর আমি তখনই সেই খেয়েছি, আর আজকে দুই ভাইতে একসঙ্গে খাচ্ছি। তা খুব আনন্দ লাগছে যে দুই ভাইতে একসঙ্গে বসে খাবো আজকে।
খাও খাও দুই ভাই মনে সুখে গল্প করো, আমি সবার জন্য ভাত রেডি করি। আমার বাবা সবার লাস্টে
আসার কারণ আছে,
বলছিল খাবো না খাবো না, তারপরে আবার এই কটা ভাত খেলো। আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
আমরা কিন্তু ভেবেছিলাম সবাই একসঙ্গে বসবো, তা দুই ভাই তো আগে বসেছিলাম, তারপরে সব মেয়েগুলো বসলো। ভালো ভাবছিলাম ভাগ্নেও আসবে, তো ওর আসার একটু দেরি হয়ে গেলো, বোলপুরে গেছিলো। বোলপুরে যাওয়ার একটা কারণ আছে, যেহেতু আমাদের ছোটো মেয়েটাকে আবার বোলপুরে হসপিটালে ভর্তি করতে হয়েছে, কারণ ওর একটু সমস্যা, সামান্য একটু সমস্যা দেখা দিয়েছে। রাজি গেছিলো সঙ্গে, তা এখন ভালো আছে। যাক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।